এরপর আমাদের কিছু বলার জন্য ছোট ভাইও, আবার একদিক থেকে আমার জামাইও, ব্লগ আমার এক মাসতুতো দাদার মেয়ের এখনো হাজব্যান্ড, বেশ কাজকর্ম করে এবং অন্যতম ভালো ব্লগার। হ্যাঁ, বেশ কিছু কন্টেন্ট এডুকেশনাল থেকে সমস্ত কিছুটাই করে। তাহলে না।
অ্যাকচুয়ালি আজকের দিনটা একদম অন্যরকম বলা যেতে পারে, যে ভাবি নাই যে এরকম ধরনের একটা আমরা, মানে আমার মনে হয় যে এটা প্রথম আজকে যেটা হয়েছে, বিশ্বজিৎ বাবুর অনুপ্রেরণায় আমাদের সঞ্জয় যেহেতু যেভাবে উদ্যোগটা নিয়েছে, সঞ্জয় দা অনেক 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 ধন্যবাদ। আজকে সত্যি কথা বলতে গেলে এমন একটা জায়গায় পৌঁছে আছি, যেমন সেই কলাম স্কুলে যখন পড়তি তখন স্যার বেশিরভাগ আমরা মানে লাস্টের দিকেই বসতাম আর কি, ফার্স্টের দিকে বসার মতন আমাদের সাহস ছিল না। আর বিশ্বজিৎবাবু সেই ডাঁট, সেই চাল, আর যেভাবে টুকলি ধরত সেই স্টাইলটা বারবার মনে পড়তো আর কি। এক কথাই বলতে গেলে আমি একবার পরীক্ষা দিচ্ছিলাম, তো আমার একটা প্রশ্ন মানে মনে ছিল আর কি, কিন্তু ভুলে যাচ্ছি বারবার। তা আমি দূরে যাইনি, বাগানটাই একটু বইটাকে দেখিয়েছি যে এটা এখানে আছে আর কি প্রশ্নটা। তো বিশ্বজিৎবাবু কিন্তু লক্ষ্য করেছে যে ওইখানে বই দেখছে, ঠিক আছে। তখন কিন্তু কিচ্ছু বলে নাই। আমি ব্যাস আসিছি, ক্লাসটায় বসেছি, একদম ভিলেনের মতন চলে আসিনি, আমার বইটা যেখানে লুকা লুকা আছে বাইর করে নিয়ে চললেন স্যার। আমার মনে পড়লো যে কি করে দেখলে যে আমি ওইখানটায় রেখেছি। তো মানে অ্যাকচুয়ালি আর স্পেশালি বিশ্বজিৎ বাবুকে ওই দায়িত্বটাই দেওয়া হয়তো যে টুকলি কে কে করছে আর আশেপাশে টুকলি কারা কারা লুকায় লুকি করছে সেইগুলোকে স্পেশালি ধরা। তো এই জিনিসটা এখন মনে পড়ছে। আর দ্বিতীয় তার একটা কথা, যখন ক্লাস ফাইভে আসি তখন আমাদের অমিবাবু ও ইংলিশ পড়াতেন, তখন পার্সেন্ট পড়ানো হচ্ছিল, first person, second person, third person. তো তার আগের দিনে উনি পড়িয়েছেন খুব সুন্দরভাবে, ফার্স্ট পার্সন কাকে বলে, সেকেন্ড পার্সন কাকে বলে, থার্ড পার্সন কাকে বলে। আমাদের সময় সবাই পড় আমরা সবাই শুনেছি ফার্স্ট পার্সন কাকে বলে, সেকেন্ড পার্সন কাকে বলে, থার্ড পার্সন কাকে বলে। এই থার্ড পার্সন কাকে বলে এইটা কিন্তু আমি লাস্টে বেঞ্চে বসে আছি, আর সবাইকে প্রথম থেকে মেয়েদের দিকে থেকে শুরু করেছে, ছেলেদের থেকে শুরু করেছে, কেউ কিন্তু বলতে পারেনি। লাস্টে আমি বসে আছি, আমার কাছে যখন এসে তখন আমি বললাম, আমি আমরা এবং তুমি তোমরা বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু আছে সবই থার্ড পার্সন। তো অমিবাবু একটা মানে খুব বড় আমাকে একটা শাস্তি দিয়েছিল, বলছে এক কাজ কর, তুই যত ছেলে আছে এখানে সবারই কান বল।
তো কান বলতে তো সবাই পারি নাই, কান তো যেতে যেতে কানটা ছলকে যেতেছিল, বলে আমাদের বন্ধুদের কানটা আমি কি করে ধরবো। তো এই ঘটনাগুলো সত্যি আজকে যেমন একটা মনে পড়ছে, তার সঙ্গে একটা জিনিস মনে পড়ছে যে বিগত প্রায় মোটামুটি ধরুন দু হাজার ছয় সালে আমি পাস আউট হয়েছি, আঠারো বছরের একটা গ্যাপিং, এবং অমিয়বাবু আমাদের দু হাজার চার পাঁচে কলাবনি ছেড়ে চলে গেছেন। এবং এমন একটা সময় আমার সঙ্গে দেখা হয়েছিল অমিয়বাবুর পুঞ্চাতে, বান্দোয়ান থেকে তড়িঘড়ি আমি ঘর আসছি, আর সেই সময় আমার একটা Hero Honda Super Splendor Plus গাড়ি ছিল, লাইটটা কম, ওই দিক থেকে একটা গাড়ি খুব স্পিডে আসছে, সে আপার লাগাই এসছে, আর আমি এদিক থেকে যখন ওই দিক থেকে আপার লাগাই এসেছি আমি ডিপারটা লাগাইছি। এবার ডিপারটা ওই গাড়িটা হুড় করে পাইরাই গেল। তারপর যখন আমি আপা ডিপারটা লাগার পর আমি যখন আপারটা লাগাইছি, দেখতে পাচ্ছি সামনেটাই দুজন ছেলে চলছে, আর আমি কিছু না করতে পারলে বজর দিয়ে দিলাম ওদেরকে। এবং বজর দেওয়া মাত্র আমি মানে খুব মানে ঠান্ডার দিন পড়ে যাই আর কি, এবং পড়ে যাওয়ার পর থক করে লাগে মাথাটা এখানে, ঠিক আছে, হেলমেট পরা ছিল, কোনো অসুবিধা হয়নি। তো সামনে অনেকজন দাঁড়াই ছিল, হাতে হাতে মাতালটা পড়ে গেল, মাতালটা পড়ে গেল। আমার এটা পারফেক্ট মনে আছে যে ব্যাপারটা আমাকে বলছে। তো বলছে কথা যে কী ব্যাপার মদ খাই গাড়ি চালাচ্ছিস? বলি না না মদ খাই গাড়ি চালাই না, অ্যাকচুয়ালি একটু লাইটের প্রবলেম হয়ে গেছিলো, ওইদিক থেকে আসছিলো। তো কোথায় বাড়ি? আমি বলি কলাবনী অঞ্চল মাধবপুর। তো বলছি কলাবনী স্কুলে ইনি তো টিচারই করেন। আমি বলি কি এবার টিচারই করতেন কে? তখন দেখছি অমিবাবু ওখানে দাঁড়িয়ে আছেন। তো বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা ভাবি নাই যে ওই পরিস্থিতিতে ওই মুহূর্তে অমিবাবুর সঙ্গে এখানে দেখা হবে। তো যখন অমিবাবু তখন দেখা মাত্রই সেই স্টুডেন্ট টিচার পা ছুলাম, মানে ভাবতেও পারিনি যে ওই সিচুয়েশন অমিবাবুর সঙ্গে দেখা হবে। এবং ওনারা বললেন যে কোনো কিছু হওয়ার আগে তুমি বেরিয়ে যাও। অবশ্যই গাড়িটা চলার অবস্থায় ছিল ঠিকঠাকভাবে, আমি আস্তে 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 গা কাঁপছে, ঠান্ডার দিন, আস্তে আস্তে চলে আসি। তো এই ধরনের কিছু কিছু জিনিস এখন মানে এই ছোটো সময়ের মধ্যে তো বলা সম্ভব নয়, তবে অনেক কিছু মনে পড়ছে। আর দ্বিতীয়ত ভালো লাগছে আজকের এই দিনটা, এরকমভাবে আমরা সবাই একসাথে মিলেমিশে কাটাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে সমস্ত বন্ধুদেরকে, সমস্ত দাদাদেরকে এবং আমাদের গুরুজনদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের সময় দিতে পেরেছেন এবং আমাদের শিক্ষাকর্মী আছেন ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আশা করব যে এর থেকে ভালো যেমন আমরা কিছু অর্গানাইজ করতে পারি, যদি সবাই আমরা সাপোর্ট করি, সবাই আপনারা সাপোর্ট করেন। তো স্পেশাল আমাদের সঞ্জয় দাকে স্পেশাল ধন্যবাদ দেবো। এবং লাস্ট মুহূর্তে আমি বিশ্বজিৎ বাবুর যেহেতু ফেয়ারওয়েলের দিনে গিয়েছিলাম, খুব খারাপ লাগছিল যে উনি এত একটা শক্ত মনের মানুষ স্টেজে উঠে কেঁদে ফেলেছিলেন। এখানটাই মানে টাচ করেছিল আর কি, যে কোনোদিন ভাবিনি যে বিশ্বজিৎবাবু মানে এটা বলার ভাষা নাই আর কি। তো যাই হোক, আর কলাবনী স্কুলের কথা যতটা না বলি ততটাই ভালো, কারণ বর্তমান পরিস্থিতিতে কলাবনী স্কুলে যা সিচুয়েশন দেখলে আর ভালো লাগে নাই, কারণ সেই দিনগুলা ফিরে তো আর আসবে নাই, তবে মিস করছি অনেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
বেশ, ধন্যবাদ দীপক।